আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শুভ হাওলাদার, FRBD ইনস্টিটিউটের পক্ষ থেকে আছি and co founder of Online Media Institute. আজকে আমরা কথা বলবো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। বিষয়টি হচ্ছে buyer finding. Online marketplace, offline marketplace, freelancing সেক্টরে কাজ করতে হলে আপনার বায়ার ছাড়া কাজ করতে পারবেন না। বায়ার ফাইন্ডিং হচ্ছে most of the popular case, যেটার কারণে ম্যাক্সিমাম freelancer কাজ ছেড়ে দেয়, বায়ার পায় না, বা কাজ শুরু করছে, সে কাজ জানে কিন্তু বায়ার পাচ্ছে না, কিছুদিন পরে ধৈর্য ছেড়ে দেয়, কাজ বন্ধ করে দেয়, আর সে অর্ডার পায় না। অনেক freelancer আছে যারা শুধু Fiverr, Upwork উপর নির্ভরশীল, কিন্তু আমি আজকে আপনাদের এমন একটা বিষয়ে কথা বলবো যেটাতে আপনি অফলাইন এবং অনলাইন দুই মার্কেট প্লেসেই ডাইরেক্ট ক্লায়েন্ট খুঁজে পেতে পারেন। এই টিপসটা আমি নিজেও ব্যবহার করি এবং হান্ড্রেড পার্সেন্ট রিয়েল এবং অথেন্টিক প্রুভেন। প্রথম পার্ট হচ্ছে মার্কেট প্লেসের ভিতরে কিভাবে আপনি বায়ার ফাইন্ড করতে পারেন। মার্কেট প্লেসের ভিতরে বায়ার ফাইন্ড করতে হলে আপনাকে প্রথম দরকার হচ্ছে প্রোফাইল অপটিমাইজেশন। প্রোফাইল অপটিমাইজেশন বলতে আমরা বুঝি আপনার প্রোফাইলটিকে এমনভাবে সুন্দরভাবে সাজানো গুছানো থাকবে এবং বায়ার যাতে বায়ার ঢুকলেই বুঝতে পারে যে আপনি কি কাজ করেন, কোন সমস্যার জন্য কি সমাধান দিতে পারেন। নেক্সট হচ্ছে প্রফেশনাল প্রোফাইল ফটো দেওয়া, একটা ক্লিয়ার আপনার জব ডিসক্রিপশন, সার্ভিস ডিসক্রিপশন, সঠিক গাইডলাইন ব্যবহার করা, যাতে আপনার ক্লায়েন্ট ঢুকলে আপনার প্রোফাইলে বুঝতে পারে যে আপনি কাজটার জন্য দক্ষ। তারপর হচ্ছে পোর্টফোলিও শো অফ করা। আপনার পোর্টফোলিও অবশ্যই শো অফ করতে হবে। আপনি একটা, দুইটা, তিনটা, চারটা ছোট ছোট কাজ করছেন, সমস্যা নেই, কিন্তু প্রত্যেকটা পোর্টফোলিও আপনি অর্গানাইজড ভাবে সাজিয়ে রাখতে হবে। শুধু ছবি আপলোড না করে প্রত্যেকটা প্রজেক্টের বিস্তারিত লিখুন, ক্লায়েন্টের সমস্যা কিভাবে ছিল, কিভাবে সমাধান করছেন, আফটার ওয়ার্ক, বিফোর ওয়ার্ক, এই ডিটেলস গুলো আপনি গুছিয়ে লেখার চেষ্টা করবেন। প্রপোজালের কৌশল। প্রপোজালের কৌশল আমরা সবচেয়ে বড় মানে ভুল করি যেটা প্রপোজালের ক্ষেত্রে, আমরা জেনারেটিভ টেমপ্লেট প্রপোজাল গুলো দিয়ে দেই, automatic generated, A I generated just proposal দিয়ে দেয়, বাট না, আমাদের উচিত কাস্টমাইজ প্রপোজাল তৈরি করে ক্লায়েন্টকে পাঠানো। প্রথম লাইনে বাইরে কি প্রবলেম ছিল, কি সমাধান দিতে পারবেন আপনি, এই জিনিসগুলো বিস্তারিত আলোচনা করে যখন আপনি বায়ারকে মেইল করবেন বা মেসেজ করবেন, তখন বায়ার আপনার উপরে পজিটিভ একটা ইমপ্রেশন দিবে। এরপর হচ্ছে অ্যাক্টিভ থাকার একটা বিষয় আছে। আপনার Fiverr, Upwork, ফ্রিল্যান্সিং সেক্টর গুলোতে আপনি যত বেশি অ্যাক্টিভ থাকবেন তত ওখান থেকে আপনার ক্লিক আসা, ইমপ্রেশন আসা বা অর্ডার আসা একটা চান্স বেড়ে যায়। অতএব আপনার Fiverr এ অবশ্যই ম্যাক্সিমাম টাইম অ্যাক্টিভ থাকার চেষ্টা করতে হবে এবং আপওয়ার্কে প্রতিদিন ফিল্ডে চেক করতে হবে যে নতুন কি কাজ আসতেছে না আসতেছে। ফ্রিল্যান্সিং সাইট গুলোতে সেম কাজ করতে হবে, people power, freelancing dot com, এইসব সেক্টরের জন্য আপনার প্রপারলি অ্যাক্টিভ থাকতে হবে। এরপরে হচ্ছে buyer finding outside marketplace. Outside marketplace অনেকেই ভয় পায়, অনেকেই আউটসাইড মার্কেট প্লেসকে ছোট মনে করে বা অনেকে আউটসাইড মার্কেট প্লেসে যেতে চায় না। সবাই Fiverr Upwork উপর ডিপেন্ড করে থাকতে চায়। এর এখানে আসলে বলতে গেলে এটাই power play marketplace. Outside market প্লেসটাই হচ্ছে পাওয়ার প্লে মার্কেট প্লেস, যেখানে আপনি ক্লায়েন্ট খুঁজে পাওয়া খুবই সহজ। এখানে আপনার ক্লায়েন্ট আপনাকে এড়িয়ে যাওয়ার চান্স কম, এখানে আপনার সুযোগ বেশি। আপনার যেই ক্লায়েন্টকে আপনি মেসেজ করতেছেন, মেল করতেছেন, তার কাছে আপনি ইউনিক। কিন্তু যখন আপনি মার্কেট প্লেসে মেল করতেছেন, ওইখানে কিন্তু আপনার আরো কম্পিটিটর আছে হাজার হাজার লাখ লাখ। তখন আপনার বায়ার ডিমান্ড করতে পারতেছে যে কার ওয়েট বেশি। কিন্তু আপনি যখন direct one to one B to বিতে কাজ করবেন, তখন কিন্তু আপনি ইউনিক, আপনার ডিমান্ড করার মতো বা আপনার কম্পেয়ার করার মতো আরেকজন বায়ার পাবে না। তার কাজ করানো দরকার, আপনাকে দিয়ে করো। আর এটা সব থেকে বড় পয়েন্ট হচ্ছে যে আপনি যেখান থেকে কাজ পেতে পারেন, লিঙ্কডইন client hunting একটা সেক্টর আছে। লিঙ্কডইনে গিয়ে আপনি আপনার নিজ সম্পর্কিত কোম্পানি, নিজ সম্পর্কিত গ্রুপ গুলা, পেজ গুলো আপনি খুঁজে খুঁজে তাদের সাথে অ্যাড হবেন। এরপরে কানেকশন করার জন্য প্রোফাইলে অপটিমাইজেশন করবেন, যাতে গিয়ে আপনার কাছে ওই নিউজগুলো, ওই পাবলিক গুলাই কানেকশনের রেফারে আসে। এরপর কানেকশন হওয়ার পর প্রথমে একটু ওয়ার্ম এস এম এস পাঠাবেন, যেমন মনে করেন, "Hi, I am Md Shuvo Hawlader. I am really like you. I recent post in topics of something, what is your niche, digital marketing, graphics design, and you need a graphics designer. I am a professional graphics designer. I help businessmen and uh, also like to you with uh, this service provide. Would you like to connect with me? If you want to active one to, you can just call me or knock me, but D M me about my phone number, WhatsApp number, whatever you want." আপনি যে সেক্টর দিয়ে নিতে চান আপনি সেভাবে ক্লায়েন্টকে মেসেজ করবেন, কিন্তু অর্গানাইজ ভাবে। এরপর আসা হচ্ছে ফেসবুক গ্রুপ কমিউনিটি। আপনার বড় বড় গ্রুপ আছে, কমিউনিটি আছে, ইউএস, ইউকে, তারপর হচ্ছে বড় বড় মার্কেট প্লেসে কানাডার, এসব অনেক গ্রুপ পাওয়া যায়, কমিউনিটি পাওয়া যায়, বিভিন্ন সাইট আছে। ইনফ্যাক্ট আপনি সার্চ দিয়ে আপনি ওই দেশের বিজনেসম্যান বিহাইন্ড the person গুলোর সাথে ডাইরেক্ট কানেক্ট হতে পারেন, ফলো করতে পারেন, তাদের পেজ গুলো দেখতে পারেন, ভিজিট করতে পারেন, লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করবেন। আপনি তার রিচে চলে আসবেন, তার মেল কালেক্ট করার চেষ্টা করবেন, তার ফোন নাম্বার কালেক্ট করার চেষ্টা করবেন, আপনি তাকে মেসেজ করার চেষ্টা করবেন। আপনি সার্ভিস সম্পর্কিত যে গ্রুপে অ্যাক্টিভিটিস গুলো, ওই জিনিসগুলো আপনি ফলো করতে হবে, আপনাকেও ওখানে অ্যাক্টিভিটিস দেখাতে হবে, আপনার কিছু পোস্ট ওখানে করতে হবে, মানুষ কোনো প্রশ্ন করলে অ্যান্সার করতে হবে, সমাধান দিতে হবে, ফ্রি করতে হবে। আপনি যে ওখানে সেলস এর টার্গেটে গেছেন এটা মানুষকে বুঝে হবে না। আপনি ওখানে প্রথম মানুষের হচ্ছে ভ্যালু ক্রিয়েট করবেন, মানুষকে হেল্প করবেন, যাতে কি মানুষ আপনার উপর অ্যাট্রাকটিভ হয়। এরপরে আসছে ইনস্টাগ্রাম, বিহ্যান্স, ড্রিবলার, এই যে মার্কেট প্লেস গুলো, এখানে হচ্ছে আপনি নিয়মিত পোস্ট করবেন, হ্যাশট্যাগ, মেটা ট্যাগ এগুলো ইউজ করবেন, টাইটেল ইউজ করবেন, যেমন logo design, freelancing, graphics design, S E O, YouTube S E O, whatever আপনি যে কাজটা করেন। এরপরে আপনি পোস্টগুলোর অ্যাকশন টু দিবেন, যে হচ্ছে অ্যাকশন টু কল বা অ্যাকশন টু মেসেজ বা action to WhatsApp, like D M for collaborate, like টাইপসের। এরপরে ইমেল রিচ আউটের একটা বিষয় আছে। আপনি প্রত্যেকটা ওয়েবসাইট মার্কেট প্লেস থেকে আপনি ক্লায়েন্টদের ইমেল গুলো কালেক্ট করবেন, তাদেরকে একটা ইউনিক মেসেজ লিখে তাদেরকে মেলে সেন্ড করবেন শর্ট করে। গুগলের লিঙ্ক থেকে যে কোম্পানিগুলো বের করছেন তাদের মেলগুলো সংক্ষিপ্ত করে নিয়ে আপনি একটা অ্যানালাইজ করেন, তারপর তাদেরকে একটা নোট পাঠান যে hello, I noticed your brand and you need to a graphics designer, you need to a uh, YouTube expert, but you need to a digital marketer for your company. I am the professional and I can help you with this solution. Would you like to collaborate with us? No, quite simple idea. Well, you can D M me and just whatever you want. এরপর হচ্ছে নেটওয়ার্ক ইভলিউশন। আপনার অনলাইন এবং অফলাইন দুই জায়গায় সমানভাবে অংশগ্রহণ থাকতে হবে। আপনি দুই জায়গায় টাইম দিতে হবে। মিনিমাম দিনে আপনার বারো থেকে চোদ্দ ঘন্টা আপনার এই সেক্টর নিয়ে থাকতে হবে, যদি আপনি অনলাইনে এবং আউটসাইড মার্কেট প্লেসে সাকসেস পেতে চান। আর যদি আপনি ছয় মাস কাজ করবেন তারপর করবেন না, দুই মাস কাজ করবেন তারপর করবেন না, বা আপনি দশ দিন কাজ শিখছেন তারপরে আপনার ধৈর্য হারাই গেছে, তাহলে কিন্তু এই মার্কেট প্লেসে টিকে থাকতে পারবেন না। সর্বশেষ কথা হচ্ছে আমার, বায়ার খুঁজে পাওয়াটা কোনো ম্যাজিক না। বায়ার এমন একটা জিনিস, এটা খোঁজার জন্য স্ট্র্যাটেজি লাগবে, ধৈর্য লাগবে, মনোবল লাগবে, ভেঙে পড়া যাবে না। আর আপনি যে আজকের কাজ শুরু করলে আগামী মাসে আপনি বিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবেন, এটা ভাবাটা ভুল আসলে। আর মার্কেট প্লেসে আপনার অনেক ভিড়ের মধ্যে আপনাকে দৌড়াতে হবে, অনেক রেসের লোক আছে, তাদের সাথে রেস করে আপনাকে যেতে তারপর একটা কাজ নিতে হবে। কিন্তু আউটসাইড মার্কেট প্লেস গুলোতে আপনি চাইলে ইউনিক ভাবে আপনি নিজেকে ইউনিক ভাবে প্রমাণ করে আপনার পোর্টফোলিও দেখিয়ে, আপনার কাজের প্রিভিয়াস কাজের এক্সপিরিয়েন্স দেখিয়ে নিজেকে ইউনিক দেখায় আপনি কাজটা ওনার থেকে নিতে পারবেন। এবং অনলাইন যে মার্কেট প্লেসটা আছে ওখান থেকে কম কস্টে আপনার কস্টও কম আসবে, প্রফিটও বেশি আসবে, আপনি এইভাবে কাজটা নিতে পারবেন। এই জন্য আপনার উচিত যে দুই জায়গায় চেষ্টা করা, অফলাইন প্লাস হচ্ছে আপনার market place, offsite market place, দুই জায়গায় চেষ্টা করা উচিত। এর ভেতরে ধৈর্য থাকতে হবে, আপনার ধৈর্য নিয়ে এই কাজটা করতে হবে। যদি আপনি ধৈর্য নিয়ে কাজে মন বজায় রাখতে পারেন আর প্রতিদিন আপনি ছোট ছোট স্টেপ নিয়ে আগায় যেতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনি সফল হবেন। Thank you. Next আবার একটা ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, আমি ছিলাম শুভ আপনাদের সাথে।